হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। তো আমি আজকে চায়না ওয়েস্টার্ন ফ্রকের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তবে আমি আপুদের কিছু কথা বলবো। কথা হলো, আপুরা যারা ঢাকার বাইরে ডেলিভারি নিতে চান তারা হচ্ছে সাতাশ রমজান পর্যন্ত নিতে পারবেন, আর ঢাকার ভিতরে যারা ডেলিভারি নিতে চান তারা হচ্ছে আঠাশ রমজান পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন। তো দেরি না করে এখনই আপুরা অর্ডারগুলো কনফার্ম করে দিবেন। তো আমি এখন আপুদের একটু কালার গুলো দেখাই দিই, তারপর এক এক করে আপুদের আমি প্রত্যেকটাই দেখাই দিব। তো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
ভালো করলে ভালো লাগে, টাকা অনেক কিছু ভালো লাগে।
ফার্স্ট একটা কালার আপুদের আমি দেখাই। ওয়াও, খুব সুন্দর একটা ড্রেস।
ষোলোশো পঞ্চাশ টাকা কালার
দেখেন নিচে রাউন্ডটা খুব সুন্দর করে কুচি দেওয়া আছে, তারপর ফুল বডিতে স্ট্রং বসানো থাকবে।
দুটো কালার
তারপর হচ্ছে গলার ফিনিশিংটা দেখবেন, খুব সুন্দর করে ফিনিশিংটা করা, হালকা কুচি, হাতার স্টাইল,
নেন, ডিসকাউন্ট ডিসকাউন্ট
পিছন সাইড
কোনো সময় ডিসকাউন্ট বিক্রি করে নেই। আমাদের যা আছে কোয়ালিটিগুলো আছে
কালার হচ্ছে, এটা হচ্ছে পেঁয়াজ কালার। আমি আপনাদের কালার গুলো দেখা দেবো, একটু মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন।
এটা আবার করলে একটু ভালোই করবে।
ওয়াও, খুবই সুন্দর। প্রত্যেকটারই কিন্তু ভিতরে কটন কাপড়ের আস্তর দেওয়া থাকবে, একদম সফট কাপড়, খুবই আরামদায়ক হবে।
দেখেন কালার কোনটা কোনটা দিব দিব না
গলার স্টাইল, হাতা, পিছন সাইড, সামনের সাইড, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। পেছন সাইড, যার যে কালারটা ভালো লাগবে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।
কালার তো দিতে ভালো
এটা ডিজাইনটা এটা ডিজাইনটা একটু দেখবেন।
আর দিবে
জিরো সাইড কটন কাপড় আস্তর দেওয়া থাকবে, একদম সফট
আর একটু নর্মালের মধ্যে।
ডিজাইন, হাতা,
একটু নর্মাল হবে না
গলার ফিনিশিংটা,
হয়তো বা চোদ্দশো পর
হ্যাঁ, একটু রাফ ইউজ করবো।
সাথে একটা ম্যাচিং টাইস দেওয়া থাকবে,
তাও চোদ্দশো পঞ্চাশ টাকা। আমাদের জিনিস ভালো
আচ্ছা, রাখবেন কত সেটা বলেন।
সেম ডিজাইনের কালার।
পনেরোশো টাকা দিবেন, তোমরা কেমন আপনি সকালবেলা বলতেছেন
না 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 না।
দাম বলার অপশন নেই আপনি, হইলে বলেন যে দাও।
প্রত্যেকটা কালার আপুদের দেখাই দিলাম, ডিজাইন গুলো দেখাই দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। আর সাইজ পাবেন দুই বছর থেকে চার বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকে সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।